শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমরা আজকে আরও একটি ভূতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের গল্পটির নাম রাতে অনেক ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। অতি প্রকৃত মানুষ, কোনো কিছুই আমাকে প্রত্যক্ষ করতে হয়নি, তাই আমার পক্ষে ভূতের অস্তিত্বকে বিশ্বাস করা খানিকটা শক্তই বটে। কিন্তু নিজ পরিবারের একাধিক সদস্যের কথা অবিশ্বাস করাও আমার পক্ষে কঠিন। তারা একটি অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছিল এবং আজও সেই ঘটনা ভুক্তভোগী। আজ আমি আমার পরিবারের সেই ভৌতিক অভিজ্ঞতার কথা শেয়ার করতে যাচ্ছি। জানি না বলাটা ঠিক হবে কিনা, তবুও এই ভয়ঙ্কর সত্যিটা সকলকে অবগত করার একটা অদৃশ্য আগ্রহ অনুভব করছি। যাই হোক, মূল ঘটনায় আসি। দুই হাজার বারো সালে বরিশালের বরগুনা জেলায় বসবাসরত আমার খালাতো বোন সান্টির বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমাদের পরিবারের যে কোনো বিয়ের অনুষ্ঠানে বরগুনার বঙ্গবন্ধু মিলন মিলনায়তনে আয়োজিত হয়ে থাকে। রেওয়াজ মতো সেবারও এটাই হলো। আমার খালামণিদের বাসা থেকে মিলনায়তনটি ক্ষুদ্র দূরত্ব ছিল, হেঁটে যেতে প্রায় পনেরো মিনিট সময় লাগত। বিয়েতে আমি ছাড়া পরিবারের বাকি সকল সদস্য উপস্থিত ছিল। গায়ে হলুদের দিন রাতে বিয়ে বাড়ির সকলে ঠিক করলো, গায়ে হলুদের অনুষ্ঠান শেষে সকলে বঙ্গবন্ধু মিলনায়তনে গিয়ে বিয়ের আসন এবং অন্যান্য সব ব্যবস্থা কীরকম চলছে তা পরখ করে আসবে। যেই ভাবা সেই কাজ। সকলে মিলে রাত বারোটার পর মাইক্রোতে রওনা হলো সেখানে। বলে রাখা ভালো, মিলনায়তনে যাওয়ার পথে অনেক বড় একটা খাস পুকুর এবং তার পাশে বড় বড় তাল গাছ ছিল। তার আশেপাশে ও সামনে পেছনের জায়গাগুলো ছিল জঙ্গল প্রাকৃতির আর ভীষণ নির্জন। মিলনায়তনে যাওয়ার পর সেখান থেকে আসতে আসতে রাত দুটা বেজে গেল। মাইক্রো ড্রাইভারকে ছোট মামি আগেই বিদায় দিয়ে দিয়েছিল। বাড়ির কাছে হওয়ার কারণে সকলে মিলে হইচই করে হেঁটে যাওয়ার প্ল্যান করলো। তো যথারীতি সকলে ধীর গতিতে হাঁটছিল। হইচই করার কথা থাকলেও কেন জানি সেরকম কিছুই করা হচ্ছিল না। চারদিকে শুনশান নীরবতা, দম আটকে আসার মতো নিস্তব্ধতা বিরাজমান ছিল। সবাই নিচু আওয়াজে গল্পগুজবে বিভোর ছিল। খাসপুকুরের কাছাকাছি আসার পরই হঠাৎ আমার এক কাজিন চিৎকার করে উঠল। সবাই সামনের দিকে তাকিয়ে যা দেখল তা তারা বিশ্বাস করতে পারছিল না। প্রায় সাত হাত দূরত্বে বারো থেকে তেরো বছর বয়সী সাদা জোব্বা এবং লম্বা টুপি পরিহিত একদম হুবহু একই পোশাকের, একই আকৃতির এবং একই গঠনের বারো থেকে দশ থেকে বারোটা ছেলে তাদের দিকে থেকে পেছন ফিরে উল্টো দিকে উল্টো পায়ে হাঁটছে। তাদের দেখে মনে হচ্ছিল একে অপরের কার্বন কপি। এত রাতে এই জঙ্গলি এলাকা দিয়ে এত ছোট ছেলেদের যাওয়ার আসার কোনো প্রশ্নই ছিল না। এদের হাঁটার ধরন দেখে সবাই বুঝতে পারল যে এগুলো মানুষ নয়। তারা এটা ভেবে ভয়ে জমে গেল, চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো। তারপর পেছন দিক ফিরে জোরে জোরে হাঁটা শুরু করলো। একসাথে এতগুলো লোক লোক চোখে ভুল দেখতে পারে না। আমার একটা খালাতো ভাই অনেক অনিকা, ও ছিল অত্যাধিক সাহসী। সুপার ন্যাচারাল ব্যাপারে বরাবরই ওর মাত্রাতিরিক্ত কৌতূহল ছিল। ও সাহস করে পেছনে তাকালো, কিন্তু আর কিছুই দেখতে পেল না। এতক্ষণ যে এখানে কিছু হলো তা বোঝার কোনো উপায় ছিল না। ওইগুলো তাহলে কি ছিল? মানুষ হলে কোনোদিনও এত তাড়াতাড়ি ওই স্থান ত্যাগ করতে পারত না। যাই হোক, ও সকলকে আশ্বস্ত করলো যে সামনে আর কিছু নেই। সকলে তাড়াতাড়ি করে বাড়ির দিকে এগুতে শুরু করলো, কিন্তু তৎক্ষণাৎ সামনের খাস পুকুরের বিপরীত পাড়ে প্রচুর বাতাস বইতে শুরু করলো। তাল গাছের পাতাগুলো এমনভাবে নড়ছিল যে দেখে মনে হচ্ছিল ঝড় এসেছে। কোনো মতে সবাই দোয়া দুরুদ পড়তে পড়তে দৌড়তে লাগলো। সে রাতে ভীষণ সন্ত্রস্ত হয়ে সকলে বাড়ি ফিরল। বাড়ির অন্যান্য সদস্যদের ঘটনা খুলে বলল। বেশ কিছুক্ষণ পর সকলে টের পেল যে অনেক ভাইয়া সেখানে নেই। ভাইয়াকে বাড়ির কোথাও খুঁজে পাওয়া গেল না। ফোন করা হলো, কিন্তু ওপার থেকে কেউ ফোন ধরল না। বাধ্য হয়ে মামারা ওকে খুঁজতে বের হলো। ওকে ওই রাস্তার কোথাও খুঁজে পাওয়া গেল না। অবশেষে মামা মামারা নিরাশ হয়ে বাড়ি ফিরে এলো। সকলে সিদ্ধান্ত নিল সকালে কিছু একটা পদক্ষেপ নেওয়া হবে। ওদিকে আমার আরেকজন কাজিন সিফাত ভাইয়ের ওপর বিয়ের সব কাজের দায়িত্ব ন্যস্ত ছিল। ওকে সারা রাত মিলনায়তনেই থাকতে হয়েছিল। ভোর রাতে কি একটা দরকারে ওকে বন্দর যেতে বলা হয়েছিল। বন্দর যাওয়ার মেইন রোডে পুলিশকে পুলিশের টহল ছিল, আর ভাইয়ার সাথে বাইকের লাইসেন্স ছিল না। তাই পুলিশি ঝামেলা এড়ানোর উদ্দেশ্যে ভাইয়া বাইক নিয়ে ক্ষেতের রাস্তা দিয়ে বন্দরে যাচ্ছিল। সেখানে যেতে যেতে হঠাৎ ছোট একটা খড়ের গাদার পাশে একটা মানুষের দুটো পা দেখতে পেল। ভাইয়া ভয়ে ভয়ে কাছে গেল। খড়ের গাদার ভেতরে মানুষটার মুখ গোঁজা ছিল। খড় সরিয়ে ভাইয়া যা দেখল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। অনেক ভাইয়াকে জ্ঞানশূন্য অবস্থায় আবিষ্কার করলো সিফাত ভাইয়া। ওকে পিটিয়ে এভাবে রেখে গেছে কেউ। ভাইয়া বাসায় ফোন করে খবর দিল। অনেক ভাইয়াকে বাসায় নিয়ে আসা হলো। সবাই অবাক হয়ে লক্ষ্য করলো ওর সমস্ত শরীরের রক্ত জমাটে কালো কালো দাগ আর খামসির দাগ। বুঝতে কষ্ট হলো না যে কেউ তাকে নির্দয়ভাবে মেরেছে।
কয়েক ঘন্টা পর জ্ঞান আসে। এরপর ওকে সবাই জিজ্ঞেস করে রাতে ওর সাথে কি ঘটেছিল, কিন্তু কিছুই বলতে পারছিল না। এরপর জ্বর আসে। পাঁচ দিন পর জ্বর নেমে যায়, কিন্তু হাত পা অবশ হয়ে প্যারালাইসিসের মতো হয়ে যায়। ভাইয়ার সুস্থ হতে বেশ কিছুদিন সময় লেগে যায়। আট মাস পর ভাইয়া পুরোপুরি সুস্থ হয়। এর মধ্যে ভাইয়াকে এত জিজ্ঞেস করার পরও কোনোদিন একটি বারের জন্য সে রাতের ঘটনা আমাদের খুলে বলেনি। সে রাতের পর থেকে কিছুদিন পর পরই ভাইয়াকে রাতে একা কথা বলতে দেখা যায়, আর প্রায়ই ভাইয়া অনেক রকম স্বপ্ন দেখত আর চিৎকার চেঁচামেচি করে অদ্ভুত আচরণ করত। প্রথম দিকে প্রায় এই রকম হতো, এমন অনেক কমে গেছে। তবে এখনও ভাইয়া মাঝে মাঝেই একা রাতে একা কথা বলে। এই ঘটনার পর আমাদের পরিবারের সবাই ঠিক করে আর কোনোদিন কারো বিয়ে হলে রাতে বঙ্গবন্ধু মিলনায়তনের পথে পা বাড়াবে না। কিন্তু এই সিদ্ধান্ত বেশি দিন বহাল থাকলো না। বিগত বছরই আমরা সবাই আমার মামাতো বোনের বিয়েতে রাতে মিলনায়তনে গিয়েছি এবং রাত একটা পঁয়তাল্লিশে ওই রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরছি। এবার আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি, কিন্তু সে রাতেই অনেক ভাইয়ার সাথে ঘটে যাওয়া ঘটনা আজও আমাদের পরিবারের কাছে একটা বড় রহস্য। ধন্যবাদ আজকের গল্পটি শোনার জন্য।